আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষ ক্লাসে আলোচনা করব ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্র থেকে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মোঙ্গলদের উৎপত্তি সম্বন্ধে যা জানো। অর্থাৎ আমরা জানি যে মঙ্গল একটা জাতি, খুব দুর্ধর্ষ জাতি। তারা কিভাবে উৎপত্তি হয়েছে, তাদের উৎপত্তি সম্বন্ধে আজকে আমরা কিছুটা জানার চেষ্টা করব। ভূমিকা। বিশ্বের ইতিহাসে মোঙ্গলদের উৎপত্তি একটি চাঞ্চল্যকর এবং অবিস্মরণীয় ঘটনা। এই মঙ্গল জাতির উৎপত্তির ফলে ইতিহাসে রূপান্তর ঘটে, বহু রাজবংশের পতন হয় এবং এদিকে যেমন জনপদ ও সভ্যতা বিলীন হয়, অপরদিকে তেমনি একটি শক্তিশালী রাজবংশ পৃথিবীর মধ্যে অন্যতম সভ্যতা ও সংস্কৃতির সূচনা হয়। মঙ্গলদের উৎপত্তি। মঙ্গলদের উৎপত্তি সম্বন্ধে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে তারা মঙ্গোলীয় দেশ হতে এসেছিল বলে তাদেরকে মঙ্গল বলা হয়। আবার এটাও মনে করা হয় যে চীন দেশীয় শব্দ মঙ্গ অর্থাৎ সাহসী হতে মঙ্গল নামের উৎপত্তি হয়েছে। মঙ্গল অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিল। অনেকে মনে করেন যে মঙ্গলগণ হুন জাতির বংশধর। এই যাযাবর জাতিটি বিচ্ছিন্নভাবে গোবি মরুভূমির উত্তর অঞ্চল হতে আরম্ভ করে মধ্য এশিয়ার পূর্বাংশ পর্যন্ত বিস্তীর্ণ ভূভাগ জুড়ে শতধা বিভক্ত অবস্থায় তারা বাস করত। তাদেরকে আবার তাতার বলেও অভিহিত করা হয়েছিল। এই জাতি বহুকাল পর্যন্ত মঙ্গলদের সাথে লড়াই করে অবশেষে একত্রিত হয় এবং একটি জাতিতে পরিণত হয়। তাদের নেতৃত্ব দেন চেঙ্গিস খান। উপসংহার পরিচয় বলা যায় যে কাবুল খানের বলিষ্ঠ নেতৃত্বে মঙ্গলগণ তৃতীয় চেতনাবোধে উদ্বুদ্ধ হয়ে নিজেদের অস্তিত্ব সম্বন্ধে সজাগ হয়ে ওঠে। অতঃপর দ্বাদশ শতাব্দীর শেষের দিকে মঙ্গল রাজ চেঙ্গিস খান তাদেরকে সুসংগঠিত করে একটি শক্তিশালী সামরিক জাতি হিসাবে বিশ্বের ইতিহাসে পরিচয় করিয়ে দেন। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এই ক্লাস থেকে আসলে মঙ্গলদের উৎপত্তি সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছি যে মঙ্গল হচ্ছে সাহসী জাতি, তাদের নেতৃত্ব দেন চেঙ্গিস খান। তারা প্রথমে বিস্তীর্ণভাবে তারা আলাদা আলাদা জাতি হিসাবে বাস করত, পরবর্তীতে তারা সকল মঙ্গোলীয় একত্রিত হয়ে মঙ্গল জাতি গঠন করেন। প্রিয় শিক্ষার্থী, সবাইকে।